ইউরেনিয়াম থেকে কীভাবে বিদ্যুৎ উৎপাদিত হয়? প্রশ্ন, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ইউরেনিয়াম ব্যবহার করা হয়। ইউরেনিয়ামের শক্তি যখন হ্রাস পায়, তখন সেটি তেজস্ক্রিয় পদার্থে পরিণত হয়। তাহলে প্রথমেই কেন সেটি তেজস্ক্রিয় থাকে না বা থাকলেও কীভাবে ব্যবহার করা হয়? প্রশ্ন, টারবাইনের মাধ্যমে কীভাবে বিদ্যুৎ উৎপাদিত হয়? কীভাবে ঘোরে টারবাইনের পাখা? উত্তর, প্রকৃতিতে ইউরেনিয়ামের দুটি আইসোটোপ পাওয়া যায়, ইউরেনিয়াম -238, 238 you O ইউরেনিয়াম -235, 235 you. দুটোই তেজস্ক্রিয়। বাণিজ্যিক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে জ্বালানি হিসেবে সরাসরি প্রাকৃতিক ইউরেনিয়াম ব্যবহৃত হয় না। এনরিচমেন্ট নামে বিশেষ প্রক্রিয়ার পর এগুলো ব্যবহারোপযোগী হয়। প্রাকৃতিক ইউরেনিয়ামে 238 ইউ এর পরিমাণ থাকে প্রায় 99.3%। আর 235 ইউ থাকে 0.7%। এনরিচমেন্টের মাধ্যমে মূলত সেগুলোতে 235 ইউ পরিমাণ নিয়ে আসা হয় প্রায় 5 শতাংশে। ভারসাম্যপূর্ণ চেইন বিক্রিয়া পেতে এর বিকল্প নেই। পারমাণবিক বিদ্যুৎকেন্দ্রের কোরের ভেতরে এনরিচড জ্বালানিগুলো সাজিয়ে রাখা হয়। সেখানেই এদের আঘাত করা হয় বিশেষ ধরনের নিউট্রন দিয়ে। ফলে ইউরেনিয়াম -235 আইসোটোপের নিউক্লিয়াস ভেঙে উৎপন্ন করে অপেক্ষাকৃত ছোট দুটি নিউক্লিয়াস, নতুন কয়েকটি নিউট্রন ও বিপুল পরিমাণ শক্তি। সব ঠিক থাকলে নতুন উৎপন্ন নিউট্রনগুলোর পার্শ্ববর্তী অন্য কটি ইউরেনিয়াম -235 আইসোটোপের নিউক্লিয়াসকে আঘাত করবে। তখন ঠিক আগের মতো উৎপন্ন হবে দুটি নিউক্লিয়াস, নতুন কিছু নিউট্রন ও শক্তি। এই প্রক্রিয়া চলমান থাকলে শক্তির পরিমাণ ক্রমে বাড়তে থাকবে। এভাবে অবমুক্ত বিপুল শক্তি ব্যবহার করে বাণিজ্যিক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলোয় সাধারণত পানিকে উত্তপ্ত করে বাষ্পে পরিণত করা হয়। সেই বাষ্পের গতিশক্তি কাজে লাগিয়ে ঘোরানো হয় টারবাইনের ব্লেডগুলো। ফলে ঘুরতে থাকে এর সঙ্গে যুক্ত থাকা বিশেষ শ্যাফট। আর তখনই জেনারেটরে উৎপন্ন হয় পরম আকাঙ্ক্ষিত বিদ্যুৎ। শক্তি উৎপাদনের পদ্ধতিটুকু ছাড়া টারবাইন ও জেনারেটর ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদনের মূলনীতি মোটামুটি সব ধরনের বিদ্যুৎ কেন্দ্রে একই।
শুধু শক্তি উৎপাদনের জন্য পারমাণবিক বিদ্যুৎকেন্দ্রে ফিশন বিক্রিয়া ঘটানো হয়। আর গতানুগতিক বিদ্যুৎকেন্দ্রে পোড়ানো হয় কয়লা, গ্যাসের মতো জীবাশ্ম জ্বালানি। আর নবায়নযোগ্য জ্বালানিভিত্তিক বিদ্যুৎকেন্দ্রগুলোয় কাজে লাগানো হয় পানির স্রোত, সৌরশক্তি ইত্যাদি। উত্তর দিয়েছেন ইশতিয়াক হোসেন চৌধুরী, সহকারী ব্যবস্থাপক, Nuclear Power Plant Company Bangladesh Limited, Rooppur, Pabna.